আপনাদের মাধ্যমে যারা যারা শুনছেন, বাংলাদেশে যারা যারা এখন শুনছেন আমাকে, আমি উপরওয়ালার কাছে প্রার্থনা করবো যেন বাংলাদেশের শান্তি যেন আবার ফিরে আসুক, মানুষ যেন আবার ওই
এবার শেখ হাসিনার পদত্যাগ নিয়ে মুখ খুললেন ভারতের জনপ্রিয় অভিনেতা Dev.
শান্তি ফিরে আসুক, মানুষ যেন আবার শান্তিতে থাকতে পারে এবং যেই ভালোবাসা নিয়ে
সম্প্রতি এক সাক্ষাৎকারে বাংলাদেশ নিয়ে এই নায়ক বলেন, বাংলাদেশ বর্তমানে খুব কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। বাংলাদেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়েছে, এটা সত্যি অনেক খুশির খবর। তাকে বাংলাদেশে কোনো মানুষ ক্ষমতায় দেখতে চায়নি। সত্যি বলতে স্বৈরাচারী ক্ষমতা কখনোই চিরস্থায়ী হয় না। বাংলাদেশে প্রতিটি স্টুডেন্ট এবং কর্মজীবী সবাইকে আমার স্যালুট। তারা সত্যিকারের বীর। তাদের জন্য আজ বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে।
পারবো না, কারণ এটা পুরোপুরি একটা দেশের ব্যাপার। আমার মনে হয় না যে আমার বিশেষ কিছু বলা উচিত। এটুকু চাই যে বাংলাদেশে আবার শান্তি ফিরে আসুক, মানুষ যেন আবার শান্তিতে থাকতে পারে এবং যেই ভালোবাসা নিয়ে বা যেই আনন্দ নিয়ে ওনারা বাঁচতেন নিজেদের জীবনে।